আপনাদের এই এইটাই আগে আগে কাজটা করতে দেবেন? কনস্ট্রাকটিভ কাজ করতে দেবেন না? কনস্ট্রাকটিভ কাজ করতে দেবেন।
নবান্নে সাংবাদিকদের ওপর ফতোয়া নিয়ে কোনো কথাই শুনতে চাইলেন না অর্থমন্ত্রী Amit Mitra. প্রতিবাদে অর্থমন্ত্রীর ডাকা সাংবাদিক বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন সাংবাদিকরা। এ রাজ্যে এমন ঘটনা কার্যত নজিরবিহীন বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। নবান্নে মন্ত্রী অফিসারদের সঙ্গে দেখা করার ব্যাপারে সাংবাদিকদের উপরে নিষেধাজ্ঞা এনে নির্দেশিকা জারি হয়েছে চলতি বছরের গোড়াতেই, কিন্তু তা নিয়ে এতদিন বিশেষ কড়াকড়ি ছিল না। তবে শনিবার সাংবাদিকদের নিজের ঘরে ডেকে ডিসি রিজার্ভ ফোর্স হুঁশিয়ারি সুরে কার্যত স্পষ্ট করে দেন, সরকারি নির্দেশ না মেনে চললে সাংবাদিকদের গ্রেফতার করা হতে পারে। হুঁশিয়ারি সুরে তিনি বলেন, ভারতীয় দণ্ডবিধির একশো অষ্টআশি ধারা অনুযায়ী অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট কেউ লঙ্ঘন করলে তাকে প্রথমে জিজ্ঞাসাবাদ করা হবে, তারপর হবে তদন্ত, দোষী প্রমাণিত হলে গ্রেফতার। সোমবার নবান্নের প্রেস কর্নারে বিশ্ববঙ্গ সম্মেলন নিয়ে সাংবাদিক বৈঠক করতে এলে গতিবিধি নিয়ন্ত্রণ ও গ্রেফতারের হুঁশিয়ারি নিয়ে কিছু বলতে চান সাংবাদিকরা, কিন্তু কোনো কথাই শুনতে রাজি হননি Amit Mitra. প্রতিবাদে অর্থমন্ত্রীর ডাকা সাংবাদিক বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন সাংবাদিকরা। প্রশাসনের অনেকের মতে সাংবাদিকদের গতিবিধির উপর এত বিধিনিষেধ প্রধানমন্ত্রীর দফতরের মতো দু একটি ব্যতিক্রম ছাড়া দিল্লিতেও নেই। অথচ এই রাজ্যে সরকারের নির্দেশিকা অনুযায়ী কোনো সাংবাদিক পুলিশের অনুমতি ছাড়া নবান্নের কোনো দফতরে পৌঁছতেই পারবেন না। বিরোধীরা বলছে, রাজ্য সরকার যেভাবে সাংবাদিকদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে তা অতীতে সব নজির ছাপিয়ে গিয়েছে।
গত মে মাসে মেয়াদ ফুরিয়েছে সতেরোটি পুরসভার। রাজ্য সরকার জানিয়েছে, এর মধ্যে সাতটি পুরসভাকে বৃহত্তর কর্পোরেশনের আওতায় আনা হবে বলে এই মুহূর্তে ভোট করানো সম্ভব নয়। বাকি দশটি পুরসভার ভোট আদালতের নির্দেশ অনুযায়ী করতে হবে জানুয়ারির মধ্যেই। কিন্তু শুক্রবার রাজ্য সরকার চিঠি দিয়ে রাজ্য নির্বাচন কমিশনকে জানিয়েছে, মে মাসে কলকাতা সহ একাশিটি পুরসভার মেয়াদ শেষ হচ্ছে। সেই পুরসভাগুলির সঙ্গে দশটি পুরসভার ভোট নেওয়া হবে এপ্রিলেই। এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ করেছে বামেরা। সোমবার রাজ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে সতেরোটি পুরসভার ভোটই জানুয়ারির মধ্যে করার দাবি জানিয়েছে তারা। কলকাতা সহ একাশিটি পুরসভার মেয়াদ শেষ হবে জুন মাসে, কিন্তু রাজ্য সরকার ভোট করাতে চায় এপ্রিলে। সরকারের এই সিদ্ধান্তেরও তীব্র প্রতিবাদ করেছে বামেরা। তাদের দাবি, ভোট হোক মে মাসেই। বামেদের যুক্তি, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত একটানা স্কুলের পরীক্ষা থাকায় ঠিকমতো ভোটের প্রচার করা সম্ভব হবে না। রাজনৈতিক দলগুলি যাতে প্রচারের উপযুক্ত সময় পায় তার জন্যই পরীক্ষা শেষের পর ন্যূনতম এক মাস সময় দেওয়া প্রয়োজন বলে মনে করছে তারা। বামেদের অভিযোগ, দুর্নীতিতে জর্জরিত রাজ্য সরকার কোনো অবস্থায় চাইছে না ভোট প্রচারে তাদের মুখোশ খসে পড়ুক।
নতুন লুকে পাওলি, হিন্দি ছবি ইয়ারা সিলি সিলিতে এমন রূপেই দেখা যাবে পাওলি দামকে। বলিউডে পাওলি নতুন নন। Hate Story, Ankur Arora murder case, Gang of ঘোস্টে অভিনয় করেছেন পাওলি। এবার ইয়ারা সিলি সিলিতে তাকে নতুন রূপে পেতে চলেছে বলিউড। সুভাষ সাইগালের পরিচালনায় নতুন এই ছবিতে শাড়িতে দেখা যাবে পাওলিকে।
বাংলা ছবিতে শাড়ি পরলেও হিন্দি ছবিতে এর আগে মূলত তাকে পাশ্চাত্য লুকেই দেখা গিয়েছে। ইয়ারা সিলি সিলিতে দেখা যাবে আরেক বাঙালিকেও, পরমব্রত চট্টোপাধ্যায় অভিনয় করছেন পাওলির বিপরীতে। বলিউডে তো বটেই, পাওলিকে এবার দেখা যাবে বাংলাদেশের ছবিতেও। শুটিং চলছে জোর কদমে। পাওলির বিপরীতে আছেন সাকিব খান।